আপনি ভালো আছেন আপা?
আমি আছি, কথা তো বলছি সারা সারা বাংলাদেশের কথা। পনেরো তারিখে পনেরো আগস্ট এবার সব ঢাকায় আস করতে হবে,
জি আপা।
সবাইকে ঢাকায় আসতে হবে,
জি আপা।
বেশি হই হই করে না, সোজা ঢাকায় এসে করে, ঠিক আছে,
জি আপা। জি জি আপা।
প্রতিষ্ঠা করে পরে মালা দেবো আর তোমার ইয়ে করবা, সেখানে মৌন মৌন মিছিল এবং ফুল দেওয়া হবে,
জি আপা। জি আপা।
যেখান থেকে বড় সব থেকে যত লোক নিয়ে আসবে।
জি আপা। জি
আগে বলে যাবে তোমরা যে পৌঁছায়
জি জি আপা।
যার যার মতো সবাই পৌঁছায়, তাহলে তো যোগাযোগ ব্যবস্থা খুব ভালো।
জি আপা। জি আপা, আমি সবাইকে সবাইকে বলতেছি আপা।
হ্যাঁ, ওই হয়ে করে না, যার যার মধ্যে সব চলে আসবে।
জি আপা।
আর সেভাবে প্রস্তুত থাকবে। কোনো সময় যদি আঘাত আসে, যেন যার বাড়ি ঘর পড়েছে, তোমার বাড়ি পড়েছে, কিন্তু ইমিডিয়েটলি একটা চিঠি করো থানায়, থানা নাই, থানা পুলিশ সব নাই।
জি আপা। ওরা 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 ছিল না, ওরা ওরা কাল গতকালকে থেকে ওরা থানায় আসছে। আমি আজকে ওই ওসিরে ফোন দিছিলাম, গতকালকে ওরা থানায় আসছে। এই আমি জিডি করতেছি আপা, আর আমি সবকিছু আপনি যেভাবে বলছেন আমি সবকিছু এভাবে করতেছি আপা।
শেখ হাসিনার আশ্রয় নিয়ে ভারত যুক্তরাজ্যের ফোনালাপ। গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে আশ্রয় নিলেও এখন নতুন ঠিকানার খোঁজ করেছেন। এমন পরিস্থিতিতে ভারত ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে ফোনালাপ হয়েছেন। শুক্রবার এনটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির সঙ্গে বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশ নিয়ে আলোচনা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক এক পোস্টে বিষয়টি উল্লেখ করে একটি পোস্ট দিয়েছেন জয়শঙ্কর। এতে তিনি জানান, যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির কাছ থেকে আজ ফোন পেয়েছি। ফোনে বাংলাদেশ ও পশ্চিম এশিয়ার পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে।